আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমরা যারা এইচএসসি 24 এবং 25 ব্যাচের শিক্ষার্থী আছো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমিটি পরীক্ষা দিবা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এখানে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স পার্টটা তোমরা কীভাবে প্রিপারেশন নিবা, কেমন টাইপের প্রশ্নগুলো এসে থাকে, থিওরি না ম্যাথ বেশি এসে থাকে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ওভারঅল ফিজিক্স পার্টে তোমরা কীভাবে 25-এ 25 তুলবে, একদম চাইলে তুমি যদি চাও তাহলে অবশ্যই 25-এ 25 মার্ক তুমি কিন্তু এখানে এনশিওর করতে পারবা, কারণ এখানকার প্রশ্ন অন্য সকল ইউনিভার্সিটি থেকে আলাদা হয়ে থাকে এবং এখানে যদি তুমি একটু পরিশ্রম করতে পারো, একটু সময় দিতে পারো, এখানে একটা ভালো একটা অ্যামাউন্টের মার্ক তুলতে পারবা। তো এই বিষয় নিয়ে এখানে আলোচনা করব। তো তুমি প্রত্যেক বছর কাট মার্কটা দেখতে পারো, রিসেন্ট ইয়ারের কাট মার্ক কিন্তু সবসময় 70-এর উপরে থাকে, গত বছরও প্রায় 75-এর কাছাকাছি, তার মানে এই বছরও বুঝতে পারছো কাট মার্কটা বেড়ে যাইতেই পারে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা দেখি ফিজিক্স পার্টটা আসলে আমাদের কীভাবে পড়া দরকার এবং আসছিল বিগত বছরে কেমন প্রশ্ন। দেখো এখানে গাণিতিক প্রশ্ন আসছে প্রায় 10টা, তার মধ্যে দুইটা প্রশ্ন খুবই ইজি বলতে থিওরি দিয়েই করা যায়, তার মানে 8টা প্রশ্ন ম্যাথমেটিক্যাল পার্ট বলা যায়, ঠিক আছে? এবং এখানকার যে ম্যাথমেটিক্যাল পার্টগুলো সেগুলো তোমাদের যদিও এখানে ক্যালকুলেটর কিন্তু ইউজ করা যাবে, বাট ক্যালকুলেটর ইউজ করে ম্যাথ করার মতো এরকম এখানে গাণিতিক সমস্যা ফিজিক্সে আসে না। তার মানে খুবই অল্প সময়ের মধ্যে তুমি ফিজিক্স পার্টটা এই 25টা প্রশ্ন খুব সহজে দাগাতে পারবা, যদি তুমি জাস্ট টাইপ ওয়াইজ কিছু প্রশ্ন সলভ করে যাও এবং কনসেপ্ট তোমার ক্লিয়ার থাকে, ঠিক আছে? তো এইখানে যে মেইন খেলাটা হয় সেটা হচ্ছে থিওরি পার্টটা। তো তোমরা জানো থিওরি পার্টে কি হয়, থিওরি পার্টে তোমার যদি একটা বিষয় মনে না থাকে তাহলে তুমি কিন্তু এখানে কখনোই অ্যান্সার করে আসতে পারবে না। এবং থিওরি পার্ট প্রশ্নগুলোতেই আমরা কনফিউজড হই বেশি, যে এইটা হবে উত্তর নাকি এইটা হবে উত্তর। তো এই কনফিউশনটা কিন্তু তোমাদের বেশি হয়ে থাকে। তো মাথায় রাখো এখানে কিন্তু থিওরি পার্টটা বেশি এসে থাকে, প্রশ্ন সহজ হবে বাট তুমি একটু কনফিউজড হবা যদি তোমার এখানকার কনসেপ্টগুলো ক্লিয়ার না থাকে। তুমি যদি ফিজিক্সের যে সংজ্ঞাগুলো, এই সংজ্ঞাগুলো তোমার যদি জানা থাকে, তো ফিজিক্সে জীববিজ্ঞান পার্টের যেমন থিওরি পার্ট প্রশ্নগুলো আসে এবং ফিজিক্সেও তোমার কিন্তু এখানে থিওরি পার্টের জন্য অবশ্যই তোমাকে মূল বইটা একটু ভালো করে দেখা দরকার, ঠিক আছে? তো এখানকার সংজ্ঞাগুলো তুমি একটু ভালো করে দেখবা, যে সকল বইয়ে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে চবির জন্য এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? প্রত্যেকটা সংজ্ঞার শেষে দেখবা যে বৈশিষ্ট্য জিনিস একটা দেওয়া আছে পয়েন্ট আকারে, তো ওই বৈশিষ্ট্যগুলো থেকে প্রশ্ন আসে, উদাহরণ টাইপের প্রশ্নগুলো আসে, সূত্র মাত্রা থেকে প্রশ্ন আসে। তো এই জিনিসগুলো থিওরি পার্টটা জানার জন্য তোমাকে অবশ্যই মেইন বইটাকে গুরুত্ব দিতে হবে। তোমার যদি মেইন বইটা ভালো মতো জানা না থাকে তো তুমি দেখবা যে এই ফিজিক্স পার্টে মার্ক তুলতে পারবে না, কারণ এই যে থিওরি পার্টে গিয়ে তুমি আটকে যাবা। গাণিতিক পার্ট তুমি প্রশ্ন ব্যাংক সলভ করে আসলে পাবা। আরেকটা বিষয়, থিওরি পার্টটা এখানকে তুমি যদি প্রশ্ন যে ব্যাখ্যা, বিগত সালে যে প্রশ্নগুলো আছে না, এই প্রশ্নের যে ব্যাখ্যাগুলো, এই ব্যাখ্যাগুলো যদি ভালো করে দেখো, তো কোশ্চেন ব্যাংকটা কি নিবা? কোশ্চেন ব্যাংকটা তোমরা পানকৌড়ি অথবা হালদা যে প্রশ্ন ব্যাংকটা আছে, এই দুইটা প্রশ্ন ব্যাংকে মোটামুটি ভালো এবং এখানকার পর্যাপ্ত পরিমাণে ব্যাখ্যা দেওয়া আছে। তো এই ব্যাখ্যাগুলো তোমার জন্য অনেক হেল্প করবে, ঠিক আছে? তো একটা থিওরি রিলেটেড যে সকল ব্যাখ্যাগুলো প্রয়োজন, আনুষঙ্গিক তথ্যগুলো, এগুলো তুমি যদি জানো তো পরবর্তী পরীক্ষায় দেখবে যে ওখান থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, সেগুলো তো প্রথম বিষয় হচ্ছে তোমাকে মেইন বইকে গুরুত্ব দিতে হবে।
যারা একটা ভালো পজিশনে চান্স পেয়ে যাও, তোমাদের যদি টপ সাবজেক্ট পেতে চাও, সেখানে কিন্তু অবশ্যই তোমাকে এই যে 80 থেকে 85 এই রেঞ্জে মার্ক পাইতে হবে। এরকম মার্ক না হলে তুমি ভালো পজিশন করতে পারবে না চবিতে। তুমি রিসেন্ট ইয়ার কাট মার্ক দেখলে এটা বুঝতে পারবা। এটা নিয়ে ভিডিও আমি পরবর্তীতে দিব যে কত মার্ক কত পজিশন লাস্ট সাবজেক্টটা পাইছে অন্যান্য সাবজেক্টগুলোতে, ঠিক আছে? তো মাথায় রাখতে হবে যদি তুমি বেশি মার্ক পেয়ে যাও তোমাকে অবশ্যই ভালো একটা প্রিপারেশন নিতে হবে। তো কোনো রকম চান্স পাওয়ার পছন্দের সাবজেক্টের পড়ার মধ্যে কিন্তু অনেক আলাদা একটা ভালোবাসা বা কাজ করে, ঠিক আছে? এটা মাথায় রাখবা। তো এবার সব প্রিপারেশনটা কীভাবে নিবা, কোন বইগুলো ভালো করে পড়বা। যারা 25-এ 25 পেয়ে যাও, মিনিমাম 20+ পেয়ে যাও, মিনিমাম 20+ পেয়ে যাও, তাদের যে কাজ সেটা হচ্ছে তোমাদের অবশ্যই মেন বইটাকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে? মেন বইটাকে তোমরা দেখবা, মেন বইয়ের যে থিওরি পার্টগুলো, যেগুলো থিওরি পার্টগুলো আছে, বৈশিষ্ট্যগুলো আছে, ঠিক আছে, বৈশিষ্ট্যগুলো আছে, সংজ্ঞা এই পার্টটা দেখতে হবে এবং মাত্রা সূত্র, ঠিক আছে, সূত্র এবং মাত্রা এই জিনিসগুলো তোমাকে দেখতে হবে। তো ফিজিক্স পার্টের যে টপিকগুলো, যে টপিকগুলো থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলো কিন্তু আমাদের এক্সাম ব্যাচগুলোতে আমরা কভার করতেছি। তো আমাদের এক্সাম ব্যাচটাতে আমরা চেষ্টা করি যে ফিজিক্স পার্ট, রসায়ন পার্ট, জীববিজ্ঞান যেখান থেকে আসুক না কেন, যেই প্রশ্নগুলো চবির জন্য স্ট্যান্ডার্ড ওই প্রশ্নগুলো আমি এখানে প্রোভাইড করা, ঠিক আছে? তো আমরা এখানে আমরি এত বেশি গাণিতিক প্রশ্ন দিই না বা এত শুধু থিওরি দিয়ে ভরায় রাখি না। তোমার চবির জন্য যে স্ট্যান্ডার্ড প্রশ্ন ফলো করা উচিত সেই স্ট্যান্ডার্ড প্রশ্নে কিন্তু এখানে পরীক্ষাগুলো হয়, ঠিক আছে? বিগত কয়েক বছরে আমরা এইভাবেই এক্সাম প্যাটার্ন ফলো করার চেষ্টা করছি, চবির যে এক্সাক্ট প্যাটার্নটা সেটা ফলো করার চেষ্টা করি। আমাদের এক্সাম ব্যাচগুলোতে তোমাদের অ্যানালাইসিসকৃত প্রশ্নগুলো নিয়ে কিন্তু এক্সামগুলো দেওয়া হবে। তো তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ যে থিওরিগুলো, মেইন বইয়ের যে গুরুত্বপূর্ণ থিওরিগুলো, যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে বা প্রতি বছর আসে, অন্যান্য ইউনিভার্সিটিতেও আসছে, বোর্ড পরীক্ষায় আসছে, অনুশীলনীতে আসছে, এই ধরনের প্রশ্নগুলো বাছাই করে তোমাদের কিন্তু এক্সামগুলো নেওয়া হবে। তো এক্সামের প্রশ্নগুলো তুমি যদি ভালো মতো রিভিশন দাও, এখানকার আমরা প্রত্যেক কথায় 40 থেকে 50টা করে প্রশ্ন থাকবে। তো এই প্রশ্নগুলো তুমি যদি ভালো মতো রিভিশন দাও তো একটা অধ্যায় দেখবা অনেক ইম্পর্টেন্ট এমসিকিউ তোমার জন্য বাছাই করা হয়ে যাবে। এবং পরীক্ষার হলে তোমাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কি অবশ্যই প্র্যাকটিস করতে হবে না, তো তোমার এখন থেকে কিন্তু টাইম ম্যানেজমেন্টটার দিকে ফোকাস রাখতে হবে। যারা প্রথম থেকেই টাইম ম্যানেজ করতে পারবা তারা পরীক্ষার হলে গিয়ে কিন্তু রিল্যাক্স থাকতে পারবে যে আমি আসলে প্র্যাকটিস করে আসছি। তুমি যখন বেশি প্র্যাকটিস করবে না তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে, দেখবা তুমি নিজেই বুঝতে পারবে যে আমি চান্স পাওয়ার জন্য যোগ্য হয়ে গেছি বা চান্স পাওয়াটা আমি ডিজার্ভ করি, ঠিক আছে? এরকম লেভেলে পরিশ্রম তোমাকে করতে হবে। তো এর জন্য তোমাকে মেইন বইটা ভালো মতো গুরুত্ব দিবা। এরপরে প্রশ্ন ব্যাংক, এরপরে প্রশ্ন ব্যাংকটা, চবির প্রশ্ন ব্যাংকটা দেখলেই হবে। চবির প্রশ্ন ব্যাংক অবশ্যই ব্যাখ্যা সহ, ঠিক আছে, অবশ্যই ব্যাখ্যা সহ। ব্যাখ্যাগুলোকে আমি কেন গুরুত্ব দিচ্ছি, কারণ প্রশ্নের যে ব্যাখ্যাগুলো আছে ওখান থেকে অনেক প্রশ্ন রিপিট আসে, তো এই ব্যাখ্যাগুলো থেকে তোমাকে অবশ্যই মাস্ট প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? এবং আমাদের এক্সাম ব্যাচগুলোতেও প্রতিটা প্রশ্নে তোমাদের ব্যাখ্যা দেওয়া থাকবে, ঠিক আছে? তো ব্যাখ্যাগুলো দেখে তুমি একটা ভালো একটা রিভিশন দিতে পারবা। তো এইভাবে আমরা চবির জন্য প্রত্যেকটা বিষয় আলাদাভাবে তোমাদের অ্যানালাইসিস করবো, বিগত বছর কেমন প্রশ্নগুলো আসছে তার উপর ভিত্তি করে তোমাদের এই বছর কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেটা তোমার জানাবো। কোন বইটা আসলে দেখবা, আর সিলেবাসের কথা, সিলেবাস অবশ্যই ফুল সিলেবাস, ঠিক আছে, ফুল সিলেবাস। তো ফুল সিলেবাস থেকে এই বছর দুইটি প্রশ্ন আসছে, ঠিক আছে। তরঙ্গ চ্যাপ্টারটা অনেক ইম্পর্টেন্ট, তরঙ্গ চ্যাপ্টারটা মাস্ট পড়বা, তরঙ্গ চ্যাপ্টার থেকে প্রশ্ন আসেই। শর্ট সিলেবাসের বাইরে তরঙ্গ চ্যাপ্টারটা প্রথম পত্রের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন আসে নাই, ঠিক আছে। তো এইটা ভালো করে দেখবা, ঠিক আছে। তো আরও কিছু শর্ট সিলেবাসের বাইরে কোন কোন চ্যাপ্টার পড়া দরকার সেগুলো নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে তোমাদের জানাবো। প্রত্যেকটা বিষয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বলে সবগুলোতেই দিব, ঠিক আছে? তো এইভাবে তোমরা ফিজিক্স পার্টটা রিভিশন দাও, আশা করা যায় তোমরা এখানে 20+ অ্যান্সার করে আসতে পারবা যদি পর্যাপ্ত তোমাদের এখানে প্র্যাকটিস পাও। থিওরি পার্টটা ভালো করতে চাইলে তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? থিওরি পার্টগুলো তুমি কিন্তু ভুলে যাবা, যখন তুমি বেশি বেশি এক্সাম দিবা, বেশি বেশি প্র্যাকটিস করবা, তখনই তোমার থিওরি পার্টগুলো মনে থাকবে, তাছাড়া কিন্তু মনে থাকবে না, ঠিক আছে? তো অবশ্যই পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস এখানে করবা। আর যারা এক্সাম আছে ভর্তি হবা, দ্রুত ভর্তি হয়েছে, আমাদের কিন্তু 15 তারিখ থেকে এক্সাম শুরু হবে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দ্রুত নিজের সিটটা কনফার্ম করে ফেলো, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।